নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তাহলে চলো চটপট শুরু করি। আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কচুর শাকটা বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। তারপর দেখো একটা পরিষ্কার কাপড়ের টুকরো দিয়ে ভেতরে যে কালো ময়লাটা থাকে সেটা পুছে নিচ্ছি। এইভাবে কিন্তু পুছে নিলে কচু শাকটা খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। তারপর জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার মতন ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে এবার আবার পরিষ্কার জল নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তারপর নিয়ে নিচ্ছি এর মধ্যে নুন। নুনটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর দিচ্ছি এখানে এক ঢাকা মতো ভিনিগার। দিয়ে এবারে কচুর শাকটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভিনিগার আর নুন দিয়ে সেদ্ধ করে নিলে গলা কুটোনোর যে ভয়টা থাকে সেটা একেবারেই থাকে না। তোমরা এই প্রসেসে অবশ্যই করো, তাহলে কিন্তু তোমাদের গলা কুটোনোর যে ভয়টা থাকে অনেকের সেটা থাকবে না। তারপর ভালোভাবে সেদ্ধ করে নিয়ে আমি জলটা একদম ঝরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু এটা ঝাঁঝরির মধ্যে রেখে দিতে হবে যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এরপরে তেল গরম করে নিয়ে আমি ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাটা হালকা করেই ভাজছি, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। একবার উল্টে পাল্টে নিয়ে আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিচ্ছি এখানে রসুন কুচি। অনেকে বলবে রসুন কুচি না দিলেও হয়, হ্যাঁ রসুন কুচিটা নাও দিতে পারো, তবে দিলেও কিন্তু খারাপ লাগে না। তারপর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিও। এরপর আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ভেজানো ছোলা। ছোলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে রসুন আর ছোলাটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এরপর ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কচুর শাকটা। কচুর শাক দিয়ে দিয়ে দিচ্ছি এখানে হলুদ পরিমাণ মতো, আর অল্প করে দিচ্ছি নুন, কারণ সেদ্ধ করার সময়ও আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। পরে টেস্ট করে আমি নুনটা আর একটু লাগলে দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে যে জলটা বেরো হবে সেটা একদমই শুকিয়ে যায়। নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি ধনে জিরে একটু শুকনো কলায় ভেজে নিয়েছিলাম, তারপর সেটা গুঁড়ো করে এক চামচ মতো দিলাম। আর দিয়ে দিলাম এখানে চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু কচুর শাকটা খেতে বেশি ভালো লাগে। এবার আবারও নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা দুটো। ইলিশ মাছের মাথাটা দিয়ে খুব বেশি কিন্তু আমি গুঁড়ো করব না, একটু ভেঙে দেবো অর্ধেক অর্ধেক করে। খুব বেশি গুঁড়ো করে দিলে কিন্তু খেতে ভীষণ অসুবিধা হয়, তার জন্য আমি একটু হালকা করে ভেঙে দেবো। মাথাটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
একটু হালকা হাতে নাড়ছি যাতে মাথাটা একদমই ভেঙে না যায়। একদম তৈরি হয়ে গেল আমাদের কচুর শাকের এই রেসিপি। এবার একটা ডিশে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।